সোমবার শাসক দলীয় নেতা তথা হাফলং গ্রাম পঞ্চায়েতের সাত নং ওয়ার্ডের বুথ সভাপতি নীতিশ নাথ অবশেষে নাবালিকার শ্লীলতাহানির দায়ে গ্রেফতার হয়। এলাকাবাসীর পক্ষ থেকে সোমবার সকালে ধর্মনগর থানায় এই ঘটনার সুষ্ঠু বিচারের দাবি জানিয়ে এক ডেপুটেশন প্রদান করা হয়। পয়লা মার্চ বাড়িতে যখন চোদ্দ বছরের নাবালিকাটি একা ছিল, সেই নির্জনতার সুযোগ নিয়ে তার শ্লীলতাহানি করে বাষট্টি বছরের ভীমরতিগ্রস্ত নীতিশ নাথ। এই ঘটনাকে কেন্দ্র করে দোসরা মার্চ বাড়িতে নাবালিকাটি সার্বিক ঘটনা তার অভিভাবককে জানানোর পর তারা অভিযুক্ত নীতিশ নাথের বিরুদ্ধে ধর্মনগর মহিলা থানায় দায়ের করে। ভারতীয় দণ্ডবিধির পক্সো ধারার আট নম্বরে এই মামলাটি নথিভুক্ত করা হয়। সার্বিক দৌড়ঝাঁপ করার পরও এলাকাবাসী একটি সভা শেষে তাদের সিদ্ধান্তে অটল থাকে এবং তারা জানায় অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা প্রশাসনের পক্ষ থেকে করতে হবে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।